তাফসিরুল কোরআন মাহফিল আমার প্রিয় মাহফিল সমূহের মধ্যে একটি যেহেতু আল্লাহ পাকের কিতাব থেকে কোরআনুল করিম থেকে এখানে আলোচনা করা হয় এবং আলোচনা আলোকেই ডিজাইন করতে হয় বাকি কে কতটুকু করেন সেটা তার ব্যাপার কিন্তু মাহফিল কমিটির একটা চাহিদা থাকে যে আপনারা কোরআনের আলোকে আলোচনা করবেন আর কুরআনুল করিমকে আল্লাহ রব আল সর্বশ্রেষ্ঠ ওয়াজ বলেছে সবচেয়ে শ্রেষ্ঠ ওয়াজ হচ্ছে কোরআন তাই তাফসিরুল কোরআন মাহফিলে গেলে আমার মনে হয় যে রসুল পাক সাল্লাহ সাল্লামের সেই সুন্নতের উপর আমল হচ্ছে রসুল পাক সাল্লাম বলেছেন মান কালা বিহি সদাকা ও মান হাকামা বিহি আদালা ও মান দা ইলাইহি হুদিয়া ইলা সেরাতিম মুস্তাকিম যে কোরআনের উপর ভিত্তি করে কথা বলবে সে কথা বলে যে ব্যক্তি কোরআনের উপর বিচার করে সে হক বিচার করে আর যে কোরআনের পথে মানুষকে দাওয়াত দেয় অন্য কারো হৃদায়ত হোক না হোক তার হৃদায়তের নিশ্চিত আল্লাহ দিয়ে দেন তাই তা কোরআন মাহফিল একটি মুবারক মাহফিল আমি নিজেও পছন্দ করি এবং আপনারা আয়োজন করেছেন বলে আপনারা মুবারকপাত পাওয়ার যোগ্য দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলের খায়রা বরকত দান করুন আমিন আমিন কোরআনুল করিম আল্লাহ রাবুল আলমিন নাজিল করেছেন দীর্ঘ তেইশ বছরে রসুল করিম সাল্লাল্লাহু আলহি সাল্লামের উপর এবং এই কিতাবকে শুধু আল্লাহ নাজিল করেন নাই বরং আল্লাহ বলেছেন ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা فاذا قرأناه فاتبع সুম্মা ثم ان না বায়া হে নবী শুধু নাজিল করেই আমার দায়িত্ব শেষ নয় এরপরে আরো চারটা দায়িত্ব আমি আল্লাহ পালন করব। প্রথম দায়িত্ব হচ্ছে আপনার অন্তরের মধ্যে কোরআনকে জমা করা হেফাজত করা দায়িত্ব আমি আল্লাহর দুই নম্বর আপনাকে কোরআন শরীফ পড়ে শিখানোর দায়িত্ব আমি আল্লাহ তিন নম্বর এই কোরআনকে আপনার কাছে ব্যাখ্যা করে বুঝানোর দায়িত্ব আমি আল্লাহ এখানে তিনটার কথা আর অন্য সুরায় এসেছে আরেকটার কথা ইন্না ইন্না নাহনু লাহু হাফিজুন এই কুরআনকে আমি আল্লাহ নাজিল করেছি আর এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি কুরআন নাজিল করেছেন আল্লাহ পড়া শুনিয়েছেন আল্লাহ হ্যাঁ সরাসরি আমাদেরকে পড়া শোনার নাই রাসূলুল্লাহকে পড়া শিখিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন সুল্লাহ অন্তরে কোরআন শরীফকে জমা করেছেন আল্লাহ কোরআন শরীফকে ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ কোরআন শরীফকে হেফাজত করেছেন আল্লাহ অতএব যে কিতাব আমরা আল্লাহর পক্ষ থেকে পেয়েছি এই মহা নিয়ামতের সুক্রিয়া আদায় করে শেষ করার নয় আর যেহেতু কোরআন শরীফ সমস্ত ইলমের আধার ইলমের খনি তাই কোরআন শরীফের সাথে আরও দুইটা ইলিম একসাথে চলেছে একটা হচ্ছে ইলমে কিরাত ইলমে কিরাত তো বুঝেন কোরআন শরীফকে শুদ্ধ করে তিলাওয়াত করার যে পদ্ধতি এটাকে ইলমে কিরাত বলা হয় ইলমে কিরাতের আবার দুইটা সাইড আছে একটা হচ্ছে তাজবিদ আর একটা হচ্ছে মাকামাত তাজবিদ মানে হচ্ছে কোরআন শরীফ পড়ার যে পদ্ধতি যে সায়েন্স যে গ্রামার আর মাকামাত হচ্ছে তিলাওয়াতের আর্ট তিলাওয়াতের পারফরমেন্সের বিভিন্ন নিয়ম আছে এগুলো আপনারা জানেন না আমিও জানি না এগুলো বড় বড় কারি যারা তারা জানেন তাজবিদ এবং মাকামাত এই দুইটা নিয়ে কোরআন শরীফের ইলমে কিরাত আর আরেকটা সাইড আছে ইলমে তাফসিদ কোরআন শরীফকে ব্যাখ্যা করা প্রত্যেকটা যুগে ওই মানুষের সেন্স ওই মানুষের মেধা অনুযায়ী কোরআনকে বুঝিয়ে তাকে বলা যেন ওই মানুষটা কোরআনের উপর আমল করতে পারে আবার কোরআন শরীফের হৃদায়তের মধ্যেও বিভিন্ন ভাগ রয়েছে কোরআন শরীফের আপনারা মনে করতে পারেন কোরআনের মধ্যে মনে হয় আল্লাহ শুধুমাত্র বলেছেন এটি করো ওটি করো না এই করো সেই করো না এইরকম করো আর করো না এরকম আয়াত কোরআন শরীফে খুব কম কোরআন ছয় হাজারের মতো আয়াত রয়েছে কম বেশি এর মধ্যে মাত্র পাঁচশোটির মতো আয়াত যেখানে আল্লাহ কোনো কিছু করতে বা না করতে আমাদেরকে আদেশ নিষেধ করেছে মাত্র পাঁচশোটির মত প্রশ্ন আসে তাহলে বাকি পুরো কোরআনে আল্লাহ কি বললেন বাকি পুরো কোরআনের বেশিরভাগ জায়গায় আল্লাহ রব্বুল আলমিন নবিরাসুলদের জীবন আমাদের কাছে তুলে ধরেছে তার মানে এটা তো আমরা বিশ্বাস করি যে আল্লাহ আলতু কিছু বলবেন না আল্লাহ যা বলবেন সেটি হচ্ছে হক নবিরাসুলদের জীবনের মধ্যে আমাদের জন্য সর্বোত্তম শিক্ষা রয়েছে এজন্য জন্য আল্লাহ পাক কোরআন শরীফের বেশিরভাগ অংশ নবিরাসুলদের জীবনের কাহিনী দিয়ে আমাদেরকে জানিয়েছেন এবার নবির আসলের প্রসঙ্গে আসেন আমি আসছি আমার সাবজেক্টে আসছি একটু পরে নবির আসলদের সংখ্যা অনেক হাদিসে এসেছে যে আল্লাহ রব আলীর প্রায় এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজারের মতো নবী পাঠিয়েছেন তার সোয়া লক্ষ নবী আসুল পাঠিয়েছেন সোয়া লক্ষ আমরা নাম জানি মাত্র ত্রিশ পঁয়ত্রিশ জনের না আরো কম ত্রিশ পঁয়ত্রিশ জন কি বলে কোরআন শরীফে এসেছে পঁচিশ জনের নাম পঁচিশ জনের নাম আসে নাই পঁচিশ আর বাকি তাফিরের কিতাব হাদিস মিলিয়ে জনের নাম আমরা জানি বাকিদের নামই আমরা জানি না এই যে নবী তার মধ্যে তিনশো পনেরো জন নবীকে আল্লাহ রাসুল বানিয়েছে নবীদের চাইতে রাসুল এক ধাপ উপরে নবী আর রাসুলের মধ্যে অনেক পার্থক্য আছে একটা পার্থক্য হচ্ছে নবীর দায়িত্ব হচ্ছে শুধু ইসলামের দাওয়াত দেওয়া কে মানল না ওইটা দেখার বিষয় না রাসুলের দায়িত্ব হচ্ছে রাসুল পৃথিবীতে আসেন নমুনা হিসাবে আল্লাহর পক্ষ থেকে ইসলামের নমুনা ইসলাম প্রতিষ্ঠা করে মানুষের সামনে উদাহরণ সহ দেখিয়ে দেওয়ার নাম হচ্ছে দুই নম্বর পার্থক্য হচ্ছে নবীকে আল্লাহ নতুন কোন কিতাব নতুন কোন শরীয়ত দেন না রাসুল নতুন কিতাব নতুন শরীয়ত নিয়ে আগমন করে রাসুলের সংখ্যা তিনশো পনেরো এবার এই রাসূলদের মধ্যে সবার নাম তো আমরা জানি না পাত্র কয়েকজন জানি এই রাসুলদের মধ্যে পাঁচজন রাসুল হচ্ছেন সর্বশ্রেষ্ঠ তাদেরকে বলা হয় উলুল আজম উলুল আজম মানে হচ্ছে মর্যাদাওয়ালা উলুল আজম মানে মর্যাদাওয়ালা রাসুল পাঁচজন এর মধ্যে বয়সের হিসাবে যদি আমি বলি যে কে আগে কে পড়ে প্রথমে হচ্ছেন আল্লাহর রাসুল নুহ আলহ ইসলাম নাম শুনেছেন নুহ আলহ ইসলাম দুই নম্বর ইব্রাহিম আলহ ইসলাম আমাদের বাবা মুসলিম জাতির পিতা তিন নম্বর মুসা আলহ ইসলাম এই নাম্বার বলতেছি মর্যাদার ভিত্তিতে নয় বয়সের ভিত্তিতে চার নম্বর ঈসা আলহ ইসলাম ঈসা ইবনে মারিয়াম আর পাঁচ নম্বর আমাদের নবী জনাবে মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি আলহিআ ওয়াসাল্লাম এই পাঁচজনকে বলা হয় উলুল আজম মহান রাসুল মহান শ্রেষ্ঠ পাঁচ রাসুল এবার এই পাঁচজনের মধ্যে আল্লাহর প্রিয় একজন রাসূল হচ্ছেন মুসা আলি ইসলাম এবং কোরআন শরীফে সবচেয়ে বেশি যে রাসূলের কথা এসেছে তিনি হচ্ছেন মুসা এবং কি নাম ধরে আল্লাহ আমাদের নবীর নাম মাত্র চারবার কোরআন শরীফে এসেছে সুরাফ আৎসাহ একবার সুরা মহম্মদের মধ্যে একবার সুরা আরে ইমরানের মধ্যে একবার আর কোন জায়গায় জানি আরেকবার আমার মুচ্ছলাম হচ্ছে মুসা আরেহি সালমের নাম অন্ততপক্ষে দেশমানের উপরে এসেছে বা আরও বেশি আমি ঘন বলি নাই কিন্তু আমার মনে হচ্ছে এর থেকে বেশি হবে কারণ কারণ হচ্ছে কারণের জন্য ছোট্ট একটা ঘটনা বলি আমাদের নোভিগেশন ম্যারাজের যাওয়ার পরে জিব্রাঈ আলী ইসলাম তাকে দেখাচ্ছেন বিভিন্ন নবীর উম্মতদেরকে দেখাচ্ছেন সুদুল্লাহ বললেন আমি দেখলাম কোন নবীর উম্মত মাত্র বারো চোদ্দ জন হাতে গুনা যায় কোন নবীর তিনজন কোন নবীর উম্মত মাত্র দুইজন কোন নবীর উম্মত মাত্র একজন কোন নবীর কোন উম্মতই নেই চিন্তা করেন সারা জীবন দাওয়াত দিয়েছেন আল্লাহর একজন নবী কিন্তু একটা মানুষ দাওয়াত কবুল করে নেই এরকম হয় কিন্তু তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে আমি কোনো জায়গায় গিয়ে ওয়াজ করলাম সব মানুষ হেদায়ত হয়ে গেল এরকম না হয়তো আমার ওয়াজে আমি নিজেই হেদায়ত হচ্ছি না হেদায়ত হেদায়তের বেটাগিরি কেউ করতে পারবে না এবার রসুল্লাহ সাল্লাম বললেন হঠাৎ করে জিব্রাহল আমাকে বিশাল একটা উন্মত দেখালেন অনেক মানুষ আমি বড় আশা করলাম এরা মনে হয় আমার উম্মত হবে আমি জিজ্ঞেস করলাম জিব্রাহল এরা কি আমার উম্মত জিবরাইল বললেন ইয়া রাসুল্লাহ এরা হচ্ছেন হজরত মুসা আলহ ইসলামের উম্মত বলি ইসরাইল রসুল্লাহ বললেন তাহলে আমার উম্মত কোন জায়গায় জিবরাইল বললেন একটু ঘাল ঘুরিয়ে তাকান আমি অন্য দিকে তাকালাম দেখি আমার উম্মতের সংখ্যা এত বেশি পুরো আসমানের এক সাইড ভরে গেছে এমনকি রসুলে পা সাল্লাল্লাহ ইসলাম বলেছেন যে আহলুল জান্না যারা জান্নাত মানা জান্নাতবাসী এদেরকে আল্লাহ মিয়াত একশো বিশটা কাতারে সারিবদ্ধ করবেন চল্লিশ কাতার বাকি নবী রসুলের উম্মত আর আশি কাতার একা আবি মোহাম্মদ উম্মতে পরিপূর্ণ হয়ে যাবে এবার বলতে চাচ্ছিলাম যে মুসা আলী ইসলামের কাহিনী কোরআন শরীফে এত বেশি কেন কারণ হচ্ছে আমাদের নবী ছাড়া আরো একজন নবী বড় উম্মত পেয়েছেন তিনি হচ্ছেন মুসা আল ইসলাম বাকি নবীদের উম্মত বড় না হাতে গুনা মাত্র কয়েকজন এমন কি আল্লাহর শ্রেষ্ঠ নবীদের মধ্যে একজন শ্রেষ্ঠ রাসুলদের মধ্যে একজন আল্লাহর খলিল আল্লাহর বন্ধু মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলামের উম্মত তো প্রথমে মাত্র দুইজন প্রথমে মাত্র দুইজন ছিল তার স্ত্রী সারা এবং ভাতিজা লুত লুত আলি ইসলামের নাম শুনেছেন নবী উনি ইব্রাহিম আলী ইসলামের ভাতিজা প্রথমে উম্মত মাত্র দুইজন পরে আরেকটু একটু হয়েছে কিন্তু আমার নবী সাহা ইসলামের উম্মত দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় তিনি প্রায় সোয়া লক্ষ সাহাবি রেখে গেছেন আর আজকে পৃথিবীতে আটশো কোটি মানুষের মধ্যে প্রায় একশো নব্বই কোটি মানে প্রত্যেক পাঁচজনের একজন মানুষ মুসলমান আলহামদুলিল্লাহ তো বলছিলাম এই মুসা আলহ ইসলামের কথা কোরআন শরীফে বেশি এসেছে কারণ আল্লাহ রব্বুল আগের উম্মতের ঘটনাগুলো আমাদেরকে জানানোর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন এমনকি রসুল এ পাক সাল্লাহ বলেছেন যে হে আমার উম্মত যে তোমরা তোমাদের আগের উম্মতকে অনুসরণ করবে একেবারে পায়ে পায়ে তোমাদের আগের উন্মতির উপরে যে পরিমাণ বিপদ আপদ মুসিবত এসেছে তোমাদের উপরে সেরকম আসবে সাহাবিরা জিজ্ঞেস করলেন ইয়ারসুল্লাহ আগের উম্মত কারা ইহুদিন আসারা রসুল্লাহ বলেন এরা ছাড়া আর কে অর্থাৎ আমাদের আগের বড় উন্মত ইহুদিন আসারা মুসা আলহ ইসলামের উম্মত ইসা আলহ ইসলামের উম্মত আর এর মধ্যে মুসার উম্মত বড় সংখ্যা বেশি এবং এরা খুবই ঝামেলাওয়ালা মানুষ বনি ইসরায়েলের যন্ত্রণা আল্লাহর নবী মুসা আলহ ইসলামকে অনেক সহ্য করতে হয়েছে তিনি বলেছেন যে আল্লাহ তোমাদেরকে বলেছেন গরু কুরবানি দাও ইন্দাল্লাহ মুরুকুম আন্তাজ বাহু বা করা আল্লাহ বলেছেন গরু কুরবানি দাও তো দিয়ে দাও একটা শেষ হয়ে তারা বলেছে গরু কোন কালারের হবে কোন সাইজের হবে কোন জায়গা থেকে আনবো কি কাজ করবে কি কাজ তারা একটা একটা প্রশ্ন করে আল্লাহ খালি কঠিন করেন একটা প্রশ্ন করে আল্লাহ কঠিন করেন শেষ পর্যন্ত এমন কঠিন করছেন যে এরকম গরু খুঁজেই পাওয়া যায় না এখন সারা দুনিয়া খুঁজে একটা নিয়ে আসছে এসে কুরবানি দিয়ে বলছে যে মুসাদ বড় কঠিন কাম তুমি দিলে মুসা ইসলাম বললেন যে আমি তো তোমাদেরকে দেই দেই তোমরা প্রশ্ন করে করে কঠিন করেছো এর থেকে আমরা শিখলাম যে শরীয়তের ব্যাপারে আল্লাহ এবং রাসূল যতটুকু বলেছেন তার থেকে যেন আমরা আগে পা না বাড়াই উদাহরণ কি দলিল কি দলিল হচ্ছে একটা হাদিস আল্লাহ নবী সরে একবার বললেন হ্যাঁ আমার সাহাবীরা ইন্নাল্লাহ ফারাদ আলী কুমুল হাজ আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছে এক সাহাবী দাঁড়িয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ একবার করলে হবে নাকি প্রত্যেক বছর করতে হবে আল্লাহ নবী কিছুই বললেন না তিনি আবার বললেন ইয়া রাসুল্লাহ একবার করলে হবে জীবনে নাকি প্রত্যেক বছর করতে হবে আল্লাহ নবী কিছুই বললেন না তার উচিত ছিল বসে যাওয়া তিনি বুঝতে পারতেছেন না তিনি আবার বললেন ইয়া রাসুল্লাহ একবার করলে হবে জীবনে নাকি প্রত্যেক বছর করতে হবে আল্লাহ নবী সাল ইসলাম একটু রাগ করলেন রাগ করে বললেন যদি আমি বলি প্রত্যেক বছর করতে হবে তাহলে প্রত্যেক বছর ফরস হয়ে যাবে তাইলে চুপ করে বসে যাও মানে আমি তোমাদের সুবিধার জন্য কিছু বলছি না তো তুমি জিজ্ঞেস করে করে আমাকে দিয়ে আরো বিষয়টা কঠিন করাচ্ছ লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম কুরআন শরীফের আয়াত আল্লাহ বলেছেন যে এত বেশি প্রশ্ন করো না প্রশ্ন করে করে শরীয়তকে যদি আরো কঠিন করে তোমাদের জন্য বিপদ হবে তো এটা বনি ইসরাঈলের একটা বৈশিষ্ট্য